আসসালামু আলাইকুম গাইস, আজকে এসেছে রনি ক্লথ স্টোরে। আর আজকে থাকবে হচ্ছে অনেক দূর দূরান্ত অফার। যারা মিস করবেন তারা একবারে মিস, যারা ওকে করবেন তারা একদম ওকে। কারণ আজকে 50 টাকা থেকে শুরু করে মাত্র ভাইয়া কত টাকা গজ থাকবে?
250 টাকা বলছি।
250 টাকা গজ পর্যন্ত থাকবে। তো প্রথম গাইস আমরা দেখাবো সর্ব হাইস্ট গর্জিয়াস কাপড় একটা 500 টাকা গজের কাপড় দেখাবো আমরা 250 টাকা গজে। কাপড়টা শুধু একটা পিসই থাকবে, ওয়ান পিস। যারা নেবেন শুধু তারাই পাবেন এটা, বাকিরা সব ফিউজ। তো ভাই এটা কয় গজ কাপড় রয়েছে?
এই ঈদ উপলক্ষে আপনাদের জন্য 3 টাকা
একদম ঈদ উপলক্ষে একদম গর্জিয়াস অফার থাকতেছে।
ঈদ অফার এগুলো
2 গজ 12 গিরা কাপড় রয়েছে এখানে, মাত্র 250 টাকা গজে।
পুরোটাই 700 টাকা দাম।
পুরোটা থাকবে 700 টাকা এক পিস। অনেক সুন্দর কিন্তু একটা কাপড়টা, কিন্তু ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের মাল্টি কাজ।
আপনাদের জন্য ঈদ উপলক্ষে আমরা সাশ্রয় দিচ্ছি,
এই যে আমরা সারারা কাপড় নিয়ে আসছি নিচে, হ্যাঁ মাত্র 100 টাকা গজে গর্জিয়াস গোল্ডেন কাজ।
এটা পড়তেছে মাত্র 100 টাকা। জি,
গোল্ডেন কাজ থাকবে হচ্ছে মাত্র 100 টাকা গজ।
আর ডিজাইনটা দেখেন অনেক, আপনারা জিনিস তো দেখবেন।
কাজগুলো থাকবে কিন্তু অনেক সুন্দর, মাত্র 100 টাকা গজে কিন্তু পাচ্ছি আমরা।
যেটাও 100 টাকা,
এই যে এত সুন্দর ভরাট কাজ করা 200-250 গজের কাপড় মাত্র 100 টাকা গজে আমরা ছেড়ে দিচ্ছি। অনেক সুন্দর গর্জিয়াস কাপড়, যারা নেবেন অতি দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন, মিস করলে কিন্তু করার কিছু নাই।
এটা থাকতেছে 80 টাকা গজ।
এটা থাকবে মাত্র 80 টাকা গজ। আমরা সো ভিউয়ার্স, আমরা একটু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যাতে আমরা যে দামটা বলবো, কারণ এখানে অনেকগুলো টুকরা কাপড় রয়েছে। আর ঈদের ধামাকা প্রাইসে আমরা একটা কথা বলতে চাই যে আমরা যে দামটা বলে দিব কোনটা কত টাকা গজ, এটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে বলতে হবে যে ভাইয়া এটা এই টাকা গজের কাপড় ছিল, মনে রাখতে হবে।
আর এটা
এই যে এটাও থাকবে 80 টাকা গজ, ও সরি এটা 50 টাকা গজের কাপড়, হ্যাঁ এটা মনে রাখতে হবে 50 টাকা।
না, এটা 50 টাকা গজ। এটা থাকতেছে 80 টাকা গজ।
এটা থাকবে হচ্ছে 80 টাকা গজ।
দেখেন লেয়ারটা দেখেন সুন্দর। এটা থাকতে হচ্ছে 80 টাকা গজ।
এটাও থাকবে ভাইয়া 80 টাকা গজ। এই যে কাজ করা কাপড়, ডলারের উপর কাজ করা, 3.5 হাত বহর, এটার প্রাইস থাকবে 100 টাকা।
জি, এটার প্রাইস থাকবে 100 টাকা। দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ, মাত্র 100 টাকা গজে কিন্তু ধামাকা অফার। 2.5 গজ জামার কাপড় 250 টাকা।
আর এটা পড়তেছে 60 টাকা গজ।
এই যে 60 টাকা গজের কাপড়, আজকে কিন্তু অফারে অফার। এই যে এটা 80 টাকা গজের, অনেক সুন্দর লেয়ার, কাজটা কিন্তু একদম চাপানো কাজ। বেবিদের গোল জামা ফ্রক বানাইতে গেলে অনেক সুন্দর লাগবে। এটা থাকবে মাত্র 50 টাকা গজ,
হ্যাঁ, 50 টাকা গজ।
মাত্র 50 টাকা গজ।
এটাও পড়বে 50 টাকা গজ।
এটাও 50 টাকা গজ থাকবে। ভালো করে দেখে বলবেন, যেটা 50 টাকা সেটা 50 টাকা থাকবে, যেটা 100 থাকবে সেটা 100 থাকবে। এই যেটা থাকবে 100 টাকা। অনেক সুন্দর কাজ, মাত্র 100 টাকা গজে আমরা পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গজ কাপড়। এই যেটা থাকবে মাত্র 80 টাকা গজ,
80 টাকা।
মাত্র 80 টাকা গজে পাচ্ছি আমরা অনেক সুন্দর গজ কাপড়।
এই যে এটা 100 টাকা গজ।
এই যেটা থাকবে হচ্ছে 100 টাকা গজ,
আর এটা থাকবে 50 টাকা গজ।
এটা থাকবে মাত্র 50 টাকা গজ। এটা থাকবে 60 টাকা গজ,
এটাও থাকবে 60 টাকা গজ।
এটাও 60 টাকা গজ। এগুলো 80 টাকা গজের কাপড়।
গোল্ডেন লেয়ার 80 টাকা গজ। আর যে এটা 80 টাকা গজ।
এই যে এটাও থাকবে 80 টাকা গজ। আপনারা যদি একটা ওড়না করেন 2.5 গজ কাপড় 200 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
এটা 80 টাকা গজ।
এটাও থাকবে হচ্ছে 80 টাকা গজ।
ভরপুর কাজ, কাজ নিয়ে যান ভরপুর। আর যেটা পুরোটাই পড়বে 100 টাকা।
এটা পুরোটাই কাজ, এজন্য এটা থাকবে হচ্ছে 100 টাকা।
এটা 80 টাকা পড়বে।
এটা থাকবে হচ্ছে 80 টাকা গজের।
এটাও পড়বে হচ্ছে 100 টাকা গজ।
এটা 100 টাকা গজের কাপড়, জামার জন্য 3.5 হাত বহর।
এটা 80 টাকা গজ পড়তেছে।
এটা 80 টাকা গজ পড়বে। মাত্র 50 টাকা থেকে শুরু করে 100 টাকা গজের মধ্যে আমরা অনেক সুন্দর পাচ্ছি কাপড়।
এটা গজ পড়বে হচ্ছে 200 টাকা।
এটা গজ থাকবে হচ্ছে 200 টাকা। এই যে হোয়াইট, এটাও থাকবে হচ্ছে 200 টাকা।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, ইয়ে করেন তো
এটাও থাকবে হচ্ছে 200 টাকা গজ। কাজটা দেখেন একটু।
ভাই, কীরকম লাগবে বসেন ভাই। এটা পড়বে 100 টাকা গজ।
এটা থাকবে হচ্ছে 100 টাকা গজ,
এটা পড়তেছে 80 টাকা গজ।
মাত্র 80 টাকা গজ, মাত্র 80 টাকা গজ।
এটা পড়তেছে 100 টাকা গজ।
এটা থাকবে মাত্র 100 টাকা গজ। এগুলো 80 টাকা গজ। এই যেগুলো 100 টাকা গজের কাপড়। যারা নেবেন দ্রুত আপনি স্ক্রিনশট দিবেন। এই যেগুলো সব 100 টাকা গজের কাপড়,
আর এগুলো 80 টাকা গজ।
80 টাকা গজ। এগুলো থাকবে মাত্র 80 টাকা গজের কাপড়।
এটা 100 টাকা।
100 টাকা গজ, এগুলো থাকবে 100 টাকা গজ।
এটা থাকবে মাত্র 60 টাকা গজে।
এটা পড়তেছে ৮০ টাকা গজ।
এটা থাকবে 80 টাকা গজ। ব্ল্যাকটা এটা থাকবে 80 টাকা গজ।
আর এটা পড়বে ৬০ টাকা গজ।
এটা থাকবে 60 টাকা গজ।
এটা ৮০ টাকা গজ।
এই যেটা থাকবে 80 টাকা গজ।
এটা ১০০ টাকা গজ।
এই যে 100 টাকা গজের কাপড়,
এটা ১০০।
এগুলো 100 টাকা গজ।
ওটা হাফ গজ দিও তো, ফলসটা
এটা থাকবে হচ্ছে,
৮০ টাকা।
হাফ গজ দিও তো।
আর ওটা স্যাম্পল
80 টাকা গজ। এটা থাকবে হচ্ছে 80 টাকা করে।
এটা বলতেছে ৮০ টাকা গজ।
এটা থাকবে হচ্ছে 80 টাকা গজ।
এই দেখেন,
মাত্র 100 টাকা গজ। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পাচ্ছি আমরা,
যারা যারা পাইকারি ব্যবসা করেন, যারা রেডিমেড ব্যবসা করেন, তাদের জন্য অবশ্যই ভালো। যে দাম পাচ্ছেন মার্কেটে, এটা অফারের দাম।
একদম অফার প্রাইসে,
আর এটা করতেছে ৮০ টাকা গজ
মাত্র 80 টাকা গজ।
লুকাটো।
এই যেটা থাকবে 100 টাকা গজ,
আর যেটা থাকতেছে মাত্র ৮০ টাকা গজে,
মাত্র 80 টাকা গজে। এগুলো থাকবে মাত্র 80 টাকা গজ।
এটাও ৮০ টাকা গজ। আর এটাও ৮০ টাকা গজ।
এটা থাকবে 80 টাকা গজ। এটা থাকবে 80 টাকা গজ। কি কয়?
এটা পড়তেছে ৮০ টাকা গজ।
এটা থাকবে 80 টাকা গজ।
এটা থাকবে হচ্ছে ১০০ টাকা গজ।
এটা থাকবে 100 টাকা গজ।
এটা
এটা থাকবে 80 টাকা গজ।
এই যে লেয়ার, এটা থাকতেছে ৮০ টাকা গজ।
এটা থাকবে 80 টাকা গজ।
এই দুই লেয়ার, এটা থাকবে ৮০ টাকা গজ।
এগুলো থাকবে শুধু 80 টাকা গজের কাপড়। যারা নেবেন দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন। সবগুলো 80 টাকা গজের কাপড়,
এটা থাকবে ১০০ টাকা গজ।
100 টাকা গজ।
এটা জামা অন্য করলে ম্যাচিং।
হ্যাঁ, এটা জামা, এটা ওড়না।
আজ ৮০ টাকা,
এই যেগুলো 80 টাকা গজের কাপড় পাচ্ছি আমরা, অনেক সুন্দর সুন্দর কাপড়।
৮০ টাকা,
এটা থাকবে 100 টাকা গজ।
১০০ টাকা।
এগুলো 100 টাকা গজ,
দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, এগুলো দ্রুতভাবে শেষ হয়ে যাবে।
মাত্র 100 টাকা গজ। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পাচ্ছি আমরা, চোখ ধাঁধানো।
এটা ১০০ টাকা।
এই যে এটা থাকবে 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজে কিন্তু কাজ করা কাপড়গুলো পেয়ে যাচ্ছি। এটা থাকবে 80 টাকা গজ।
এটাও থাকবে 80 টাকা।
এটা থাকবে হচ্ছে 80 টাকা গজ।
এটাও থাকবে 80।
80, 80, প্রায় এগুলো সব কয়টাগুলো 80 টাকা করে গজ থাকবে।
আমি নিচে দেখাচ্ছি, আপনি নিচে দেখেন, আর যেগুলো 80 টাকা গজ,
সবগুলো থাকবে 80। এগুলো থাকবে শুধু 100 টাকা গজ।
এগুলো 80, 100 টাকা গজ,
কাজটা থাকবে কিন্তু অনেক সুন্দর একটা কাজ। 100 টাকা গজে কিন্তু এত সুন্দর কাজ করা কাপড় কিন্তু পাওয়া যায় না।
এটা 100 টাকা গজ।
এটা থাকবে 100 টাকা গজ।
এটা আমাদের লাস্ট কালেকশন 80 টাকা গজের।
এটা থাকবে 80 টাকা গজ।
ও যে মাঝখানে দেখো।
তো আমরা ছিলাম হচ্ছে railway Alamin hawkers super hawkers market Bogura, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে। Bogura hawkers market Rony cloth store. তো মোটামুটি যতগুলো কাপড় আমরা দেখানো হয়েছে আশা করি সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের আজকে প্রায় কালকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো সব কটা পার্সেল করা হয়ে গেছে। এগুলো সব পার্সেল আজকে চলে যাবে এবং কি আপনাদেরটাও চলে যাবে, দ্রুত হবে।